আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ব্লগে স্বাগতম। সো আজকে আমরা এসেছি হচ্ছে মালয়েশিয়ান একটা ওয়েডিং ইভেন্ট কভার করার জন্য। আমরা আজকে পুরোটা ইভেন্ট কভার করব, তো সাথে থাকুন। আমরা কি কি গ্যাজেট ইউজ করি টোটাল আমরা একটা ব্লগের মাধ্যমে দেখাবো। রিলস থেকে শুরু করে ফুল ভিডিও, ড্রোন শট থাকবে, দেন তারপরে ওয়াইডে কিছু শট থাকবে, তারপর আমাদের বর বউয়ের কিছু শুট থাকবে। বেসিক্যালি মালয়েশিয়ান ওয়েডিং কেমন হয়, মালয়েশিয়ার বিয়ে কেমন হয় সেটা আজকে দেখাবো। তো এখন শট নিচ্ছে হচ্ছে বর আর কনের যে খাবারটা স্পেশালভাবে যেটা বানানো হয় সেই খাবারটা নিচ্ছে। তো এখন হচ্ছে বর কনে খাওয়া দাওয়া করবে।
Give me your strength and show me your weakness.
তো এখন আমরা হচ্ছে র্যান্ডমলি হচ্ছে কিছু ফুটেজ নিচ্ছি। তো আমার পাশে হচ্ছে গ্যাংস্টার আছে মালয়েশিয়ার, যারা হচ্ছে খুব ভয়ানক বলতে গেলে, মানে তাদের চলাফেরার ভাবভঙ্গি অন্যরকম। আর এক একটা গাড়ি ইউজ করে প্রায় two point five million ringgit. So দেখলেই বুঝতে পারবেন সবাই বডি ল্যাঙ্গুয়েজ, সবার অ্যাটিটিউড, সবার চুল দাড়ি দেখলে বুঝতে পারবেন যে তারা মানে কীরকম। সো পাশের এনভায়রনমেন্টটা একটু দেখান, পুরো একটু দেখান আসলে মালয়েশিয়ার যে বিয়েটা কেমন হয় আপনারা দেখতে পাচ্ছেন। সো সবাই খাওয়া দাওয়া করছে, যার যার মতন শেষে কিন্তু খাওয়া দাওয়া করতেছে। এখানে হচ্ছে বুফে সিস্টেম। সো এখানে বর বউয়ের মতন খাওয়া দাওয়া করতেছে, গেস্ট গেস্টের মতন খাওয়া দাওয়া করতেছে। আর আমার বাংলাদেশে কে মাংস দিল না, কে ডাউল দিল না, কে দই দিল না, এটা নিয়ে মারামারি করে। টোটাল এখানে এক হাজার মানুষের আয়োজন করছে, টোটাল এক হাজার মানুষ। তো সবাই সবার মতো খাইতেছে, যার যার মতন যেটা লাগতেছে সেটা খাইতেছে। তো আমরা কিছু ফুটেজের মাধ্যমে দেখাবো আপনাদের মালয়েশিয়ার ট্র্যাডিশনাল যে বিয়ে বা ওয়েডিং কেমন হয়। এবার দেখবো হচ্ছে মালয়েশিয়ার খাবারগুলো কেমন হয়, আসলে বিয়ে বাড়িতে কেমন খাবার দেয়। আসলে আমরা তেমন একটা খাইতে পারি না, কারণ একটু গন্ধটা গন্ধ লাগে লাগে সো গন্ধ লাগে। সো দেখেন কেমন খাবার। সো এইটা হচ্ছে শুটকি মাছ দিয়ে, তারপরে এখানে হচ্ছে ফ্রুটস আছে, তারপর পাঁপড় আছে, তারপর হচ্ছে সবজি, বিফ আছে।
No, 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 no.